সো গাইস দেখতে পাচ্ছ আমার মোবাইলটা পুরো শেষ হয়ে গেছে, রিপেয়ারিং করতে নিয়ে এসেছি, পুরো ড্যামেজ হয়ে গেছে, কিছু করার নেই গাইস। দেখতে পাচ্ছ পুরো শেষ হয়ে গেছে মোবাইলটা। তুই আরো খুলে খুলে দেখাচ্ছিস কর, কি অবস্থা। সো গাইস দেখতে পাচ্ছ কি অবস্থা, আর রিপেয়ারিং করার জন্য নিয়ে চলে এসেছি।
পয়সা নিয়ে একটা
সত্যি আর মানে ধার করে মোবাইল সারছি এখন।
দুশো টাকা বিল করেছি, দুশো টাকা বিল করেছি, বিল টাকা দিচ্ছে না হারামজাদা লুচ্চ।
কত কি অবস্থা।
এই বাবা, এ
রাগিস না, চুপচাপ কর।
বাবারে বাবা,
তিন মিনিটের ভিডিও হবে কিন্তু, ইউটিউবে পোস্ট করবো।
এইসব ভিডিও করে লাভ নেই কোনো, এইসব ভিডিও করে লাভ নেই। হ্যাঁ না, ওই হয় না তো, তো ভিডিও করে উন্নতি হয় না ভিডিওতে, ওই হয় না ভিডিও, তুই ভিডিও করা বুঝিস না।
যে দুটো একটা যদি ভিউজ আসে, বলতে পারিস না একটু হবে হবে, একটু উৎসাহ দিতে হয় না, এই
না হবে না, কারণ আছে তোর দোষ,
আসতে টেপেক।
দোষ তোর নিজের, তো ভিডিও কোনো গতি পাবে না।
সো গাইস মোবাইল খারাপ হয়ে গেছিলো, চলে এসেছি মোবাইল রিপেয়ারিং করতে।
দেড়শো টাকা দিবি, হ্যাঁ নগদ টাকা।
আমারই নিয়ে নে।
তোর নাকি বাল ভালো হবে।
ও হচ্ছে হচ্ছে ইয়া। সো গাইস অন হচ্ছে। পাশেরগুলোর ময়লা ময়লাগুলো তুলে দে ভাই, কেমন লাগছে। হেই পাটারাম করছিস, তুলে দে না, তোর বন্ধু না আমার।
বন্ধ কর, ভালো লাগছে না।
না না ভিডিও চলছে, তিন মিনিট হবে তো,
এই
আর চল্লিশ সেকেন্ড।
আরে সে মোটর কোথায় গেল আমার?
আমি জানি তোর মোবাইল যখন আমি কি করে বলবো, তুই কি করছিস,
সব পোঙায় লাগাবো।
পারবো না নিতে। সো গাইস দেখো এটা লাগাচ্ছে, খোঁচা মারা মারিস নে, মরে যাবেন আমি। তোর খোঁচা মারা স্বভাব।
ঘুমের বাল কোথায়? এই স্বর্ণ কই জানি, স্বর্ণ কই, স্বর্ণ, স্বর্ণ কই?
হুম কি
পুছো যারা পুছো।
কত সুন্দর মোবাইলটা ছিল আমার, এরকম শেষ করা শেষ হয়ে গেছে।
লুচ্চামি করে ফোন কিনলে যা হয়, লুচ্চামি করে ফোন কিনলে যা হয়।
হুম, তুই না আমার ওই তোর মুখে কিছু মতো মানায় না, জানিস না আমি একটা সেলিব্রিটি।
এক সময় দাম নেই, আমার দাম নেই ভাই। তুই আগে এক সময় যা একটু না হলেও চিনতাম, আমার দাম বেকার।
চিনতো বল।
আগে এক সময় যা কমে যখন চিনতো মাঝখানে
ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি এখন, বলিস না এই সমস্ত কথা।
উল্টো পাল্টা ভিডিও বানালেও তার ভাইরাল হয়ে যেত এক সময়, মানে হয়ে যেত হয়ে যেত।
হ্যাঁ হতাম।
যখন মাছ গালাগাল খেলেও তাই হতো।